তো প্রথম হচ্ছে ত্রিমুখী সংযোগ বা Tripple Junction। কি জিনিস দেখো, তোমাদের আমি আগেই বলেছিলাম যে পাতগুলি কিন্তু চলমান, আর এই চলমানের উপর ডিপেন্ড করে পাতগুলোকে পাত সীমানা বলা হয়ে থাকে। অর্থাৎ যখন দুটি পাত পরস্পরের কাছে বা দূরে বা পাশ কাটিয়ে যায় তার উপর ডিপেন্ড করে আমরা তিনটা ভাগে ভাগ করেছিলাম। যখন দুটি পাত পরস্পরের কাছাকাছি আসে, দেখো দুটি পাত পরস্পরের যখন কাছাকাছি আসে তখন তাকে আমরা কি বলি? তখন তাকে অভিসারী পাত সীমানা বলি। আবার যখন দুটি পাত পরস্পর থেকে দূরে সরে যায়, অর্থাৎ একটি পাত আরেকটি পাত থেকে দূরে সরে যাচ্ছে, তখন তাকে আমরা প্রতিসারী পাত সীমানা বলি। আর যখন একটি পাত আরেকটি পাতকে পাশ কাটিয়ে যায় তখন তাকে আমরা নিরপেক্ষ পাত সীমানা বলে থাকি। তো অভিসারী পাত সীমানার ক্ষেত্রে আমরা দুটি পাতের ভূমিকা দেখলাম, এ বি, দুটি পাতের ভূমিকা দেখলাম। কিন্তু ত্রিমুখী সংযোগ এমন একটি অভিসারী পাত সীমানা যেখানে আমরা তিনটি পাতের ভূমিকা দেখি, অর্থাৎ এ বি এবং সি, অর্থাৎ তিনটি পাত যখন একটি নির্দিষ্ট কেন্দ্রবিন্দুতে এসে পরস্পরের অভিমুখে এসে মিলিত হয়, অর্থাৎ অভিসারী লক্ষ্য করা যায়, তখন সেই পাত সীমানাকে আমরা বলবো ত্রিমুখী সংযোগ বা Tripple Junction। অর্থাৎ এখানে তিনটি পাত একটি নির্দিষ্ট কেন্দ্রবিন্দুতে এসে মিলিত হবে, তখন তাকে আমরা বলবো ত্রিমুখী সংযোগ বা Tripple Junction। কিন্তু এর একটা মারাত্মক বৈশিষ্ট্য রয়েছে কি, যে এই তিনটি পাতের মধ্যে, অর্থাৎ এ বি সি, এই তিনটি পাতের মধ্যে দুটি পাত কিন্তু থাকে সক্রিয়, দুটি পাত হচ্ছে সক্রিয়, অ্যাক্টিভ থাকে হচ্ছে মাত্র দুটি পাত, আর একটি পাত হচ্ছে নিষ্ক্রিয় থাকে, দুটো অ্যাক্টিভ একটা ইনঅ্যাক্টিভ। আর এই নিষ্ক্রিয় পাতটাকেই আমরা কি বলি? অ্যালাকোজেন বলি। ইম্পর্টেন্ট একটা জিনিস যে এই তিনটি পাতের মধ্যে যে পাতটি নিষ্ক্রিয় থাকে তাকে আমরা অ্যালাকোজেন বলে থাকি, বুঝতে পেরেছো? এরকম একটা পাত সীমানার উদাহরণ যদি বলি, যেখানে তিনটি পাত পরস্পরের সাথে মিলিত হয়, প্রশান্ত মহাসাগরীয় পাত, নাজকা পাত এবং আন্টার্কটিকা পাত, এই তিনটি পাত কিন্তু এরকম একটি নির্দিষ্ট কেন্দ্রবিন্দুতে এসে মিলিত হওয়ার চেষ্টা করে, যার কারণে এই তিনটি পাত সীমানাকে আমরা একত্রে ত্রিমুখী পাত সীমানার উদাহরণও বলতে পারি। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস যে এটি কিন্তু ইংরেজি ওয়াই আকৃতির মতো হয়ে থাকে। দেখতে কিসের মতো হয়? ইংরেজি ওয়াই আকৃতির মতো। দেখো এদিক থেকে একটা পাত, এদিক থেকে একটা পাত, এদিক থেকে একটা পাত, তিনটা পাত যখন একটা নির্দিষ্ট কেন্দ্রবিন্দুতে মিলিত হবে অবশ্যই দেখতে কেমন হবে? ওয়াই আকৃতির মতো হবে। এই ছিল তোমাদের ত্রিমুখী সংযোগ বা Tripple Junction।